এই যে সালেপুর মসজিদের মিনারটা দেখো বন্ধু। এই যে আমরা নিয়ে এসেছি দু হাজার নিম বীজ, এখানে পঞ্চাশ হাজার শিমুল বীজ। এই যে শিমুল বীজ বাইপাসে, এখন বাইপাসে। এই যে malda জেলার কাঁচড়াপাট্টি, malda শহরটা গড়ে উঠেছে এই মহানন্দা নদীর তীরে। এই যে তো বন্ধু আসসালামু আলাইকুম, আমি আর ফারুক বেরিয়ে গেলাম আজকে পঞ্চাশ হাজার শিমুল বীজ আর দুই হাজার নিমের বীজ নিয়ে আমরা রাস্তার ধারে ন্যাশনাল হাইওয়ের ধারে ধারে কিন্তু রোপণ করার জন্য বেরিয়ে গেলাম। আমরা ফেসবুকে তাপ বাড়ছে, বৃষ্টি হয় না, ফেসবুকে কিন্তু আমরা প্রতিনিয়ত পোস্ট দেখতে পাই যে গাছ লাগান, বৃক্ষ লাগান, বৃক্ষ লাগান, গাছ লাগান, প্রাণ বাঁচান। তো এরকম হাজার হাজার পোস্ট কিন্তু আমরা দেখতে পাই। তো সেই পোস্ট যদি পোস্ট দাতারা যদি একটা করেও গাছ লাগাতো তাহলে কিন্তু এখন গাছ অনেক হয়ে যেত। তো আজকের এই ভিডিওটা স্পেশালি স্পন্সার করছে চোখের দিশা অপটিক্যাল। আপনারা Kaliachak এর এই পারের যে কোনো গ্রামে যাবেন, প্রতিটা ইলেকট্রিক পোলগুলোতে দেখতে পাবেন যে চোখের দিশা অপটিক্যাল লেখা আছে, চোখের দিশা অপটিক্যাল লেখা আছে। তো আজকের ভিডিওর স্পন্সার করছে চোখের দিশা অপটিক্যাল। তো যাই এবার আমরা কোথায় কতটা বীজ আমরা রোপণ করতে পারছি, তাহলে চলো বন্ধু। তো আমরা কিন্তু বেরিয়ে গেলাম Kaliachak থেকে, কত দূর যেতে পারছি চললাম। এই যে Kaliachak বিডিও অফিস পার হচ্ছি আমরা, Kaliachak বিডিও অফিস। আর স্পিড দেখছো বন্ধু ভিউটা, ওয়াও না? এই যে সালেপুর মসজিদের মিনারটা দেখো বন্ধু, ভিউটাই দেখো, ওয়াও। যদুপুর স্ট্যান্ড ক্রস করছি এবার আমরা। তো জালালপুর স্ট্যান্ডটাই দেখো, ওয়াও। এবারে ডাঙ্গা স্ট্যান্ড ক্রস করছি, ডাঙ্গাতে এখানে চা খাবো, চা খেয়ে কিন্তু আমরা বেরিয়ে যাব কাটাগড়ের দিকে, sujapur পার করে ওই ফাঁকা জায়গাগুলোতে দেখবো। ভাগীরথী নদী ক্রস করছি। Kaliachak থেকে রেশম শিল্পটাকে শেষ করার পরে এখানে malda সিল্ক পার্ক হয়েছে, এই যে দেখতে পাচ্ছ বন্ধু। এই যে আমরা নিয়ে এসেছি দু হাজার নিম বীজ, আর এখানে আছে পঞ্চাশ হাজার, এখানে পঞ্চাশ হাজার শিমুল বীজ, এই যে শিমুল বীজ। তো এই এই দুটোকেই আমি মিক্স করে দেবো, আর আলাদা আলাদা রাখবো না। তো দুটোকে দুটো বীজকেই আমি মিক্স করে দিলাম। এই দুটো বীজ নেওয়ার কারণ হচ্ছে যে শিমুল গাছ খুব দ্রুত বড় হয়, আর নিম গাছও কিন্তু তাড়াতাড়ি বড় হয়।
যে কোনো জায়গাতে যে কোনো পরিবেশেই কিন্তু এগুলো হয়ে যায়। একটু এখন বর্ষার সিজন, আর বর্ষাকালে একটু জল পেলে এগুলো গাছ কিন্তু হয়েই যায়। তো আমরা ভাবলাম যে আজ পঞ্চাশ হাজার শিমুল বীজ আর দু হাজার নিম বীজ নিয়ে এসেছি। এবার আমরা যে রাস্তার ধারে ধারে যে ফাঁকা জায়গাগুলো আছে ওগুলোতে ফেলে দেবো। এই পঞ্চাশ হাজারের মধ্যেও যদি দুটাও গাছ হয় তাহলে কিন্তু আমার ভিডিওটা সার্থক। তো বন্ধু, আমরা এই যে এখানে দেখছি যে একটা পুকুরের মতো আছে, এই পুকুরের ধারেই কিন্তু আমরা অল্প অল্প করে এভাবেই ফেলে দেব। তো এই যে আমার ভিডিও করার যে উদ্দেশ্য, যে আমি যে গাছ রোপণ করছি বা গাছ আমি লাগাচ্ছি, এটা কিন্তু নয়। আমি যে বীজগুলো এমনি গ্রামে পড়ে থাকে এখানে ওখানে, তো এই এগুলোতেও যদি আমি কিছুটা বীজ আমি ছিটিয়ে দিতে পারি, তো কিন্তু গাছ একটাও যদি হয় কিন্তু তাহলে কিন্তু আমার ভিডিও করাটা সার্থক। আর আপনাদের বলবো যে ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবেন, যে আমার দেখা দেখি যদি আরও কেউ পাঁচজন এভাবে গাছ লাগায় তো কিন্তু আমরা অটোমেটিক গাছ কিন্তু পৃথিবীতে বাড়িয়ে দিতে পারবো। শুধু ফেসবুকে পোস্ট করে হবে না বন্ধু যে কি Gach Lagao Pran Bachao, Gach Lagao Pran Bachao. তো আপনারা যেভাবেই পারেন, যেভাবে লাগা লাগাতে পারেন গাছ সেভাবেই লাগান, বীজ ছড়িয়ে হোক, চারা গাছ লাগান। আপনার হয়তো জায়গা নেই, জমি নেই যে কি আমি কোথায় গাছ লাগাবো, তো আমার মতো বীজ ছড়িয়ে দিতে পারেন। বীজ রোপণ করেও কিন্তু গাছ লাগানো যায়। তো আমরা এখন ওই কাটাগড়ে আসি, এখানে কিছুটা বীজ আমরা ছিটিয়ে দিলাম। এবার আমরা বাইপাসের দিকে চলে যাব, malda বাইপাসের দিকে। যেখানে যেখানেই ফাঁকা জায়গা দেখব গাছ কিন্তু আমরা লাগাবো আর এই বীজগুলো কিন্তু ছিটিয়ে দেবো। পুরো রাস্তার ভিউ তো দেখালাম, এবার এই যে এটা ভিউটা দেখো কেমন, এই যে বাইপাসের ভিউ, ওয়াও ভিউ, দারুণ ভিউ। malda জেলার নোংরা আবর্জনা ফেলার জায়গা, এই যে নোংরা আবর্জনা ফেলার জায়গা দেখতে পাচ্ছ বন্ধু, যে নোংরা আবর্জনা ফেলা হয় এই জায়গাগুলোতে, বড় বড় স্তূপ নোংরা আবর্জনার। এখন আমরা প্রবেশ করছি মহানন্দা সেতুতে। এই যে মহানন্দা নদীর ভিউ দেখছো কেমন, এই যে ওয়াও, malda শহর, malda শহরটা গড়ে উঠেছে এই মহানন্দা নদীর তীরে, এই যে সুন্দর। আর এই যে এটা হচ্ছে বাদ রোড, এখানে ওই ছেলেপুলে সব বসে আছে। এখানে I love Malda যেটা, সেটা লেখা আছে এই জায়গাটাতে। তো সব বসে আছে এখান থেকে পুরো দৃশ্যটা কিন্তু ওয়াও লাগছে দেখতে, সেই লাগছে। আর এই যে ওয়াও। তো বন্ধু, আমাদের কাজ মোটামুটি কমপ্লিট। আমরা বীজগুলো রাস্তার ধারে ধারে কিন্তু ছিটাতে ছিটাতে চলে এসেছিলাম malda, এই যে মহানন্দা সেতু, মহানন্দা সেতু বাইপাসের যে মহানন্দা সেতু সেখানে। তো আমাদের মোটামুটি হয়ে গেল। আমরা আজকে নিম গাছের বীজ আর শিমুল গাছের বীজ, দুটো বীজ, পঞ্চাশ হাজার শিমুল গাছের বীজ আর দু হাজার নিম গাছের বীজ কিন্তু আমরা রাস্তার ধারে ধারে ছিটালাম, রোপণ করলাম।
শিমুল গাছের।
তো জটা গাছ হোক আর নিম গাছের যে উপকারিতা এটা বলতে হবে না, এটা সকলেই জানেন। নিম গাছের ছাল, নিম গাছের পাতা, নিম গাছের ডাল, নিম গাছের মূল, এটা ঔষধি হিসেবে কাজ করে। আর শিমুল গাছটা দ্রুত বড় হয়, শিমুল গাছেরও উপকারিতা আছে। শিমুল গাছের ছাল দিয়ে কিন্তু ঘাটায় যদি প্রলেপ দেওয়া হয় ঘাটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো বন্ধু, আজকের মতো এই পর্যন্তই। আজকের ব্লগটা এখানে শেষ করছি। খোদা হাফেজ।